নিঃস অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাল্লা আমি নিজেও দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসাআলাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলু সাল্লাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেছেন মহারাম গায়রা মহারাম মেনে চলেন তারা বললো যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা আসলাম তবে একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না মুসা আলি সাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আসেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করেছে গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গাত যাই করেন আল্লাহর মাজত অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনারা এমাদাদের স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মায়ারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআফ্লা তখন শুয়ে শুয়ে সত্য স্বপ্ন দেখবেন ইনশাআফ আল্লাহ পাক তো ফিকদান করবেন এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসলো এই মেয়ের হাটার সম্পর্কেও কোরআন কথা বলেছে এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা আল্লাহ বা কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গো টু খেল আপনি তো টাওয়ারে যান দেখেন সবার হাঁটার চলা দেখেন হায়া ভায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলী আলী হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস

পাঁচ অক্টোবর সলার টাইম টু টাইম আজাল হয়ে গেছে নামাজ দুই রমাদান মাসের সং এখানে খালি ফরজ সঙ্গের কথা বলা হচ্ছে নকদ শংয়ের কথাও বলা হচ্ছে না তিন নম্বর লজ্জা স্তরের হেফাজত মানে আপনার খাস পর্দার কথা বলা হচ্ছে আর বারবার মনে রাখবেন পর্দা শুধু পোশাকের বিষয় নয় এটা মনেরও বিষয় কথারও বিষয় হাঁটাচলারও বিষয় প্রত্যেকটা বিষয়ের মধ্যে পর্দা আছে খাস পর্দায় আসেন ইনশাআল্লাহ চার নম্বর স্বামীর আনুগত্য করেন স্বামী আপনার পর কেউ না আপনার কোনো ক্ষতি চায় না তারা আনুগত্য কি জিনিস স্বামী যদি বলে বেপর দেয় চল আপনি চলবেন না স্বামী যদি বলে নামাজ পর আপনাকে খুঁটল ভালো কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন খারাপ কাজে করবেন না